চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করে বিশাল আর্থিক ক্ষতির মুখে এখন পাকিস্তান ক্রিকেট বোর্ড। টুর্নামেন্ট আয়োজনে চল্লিশ মিলিয়ন ডলার ব্যয় করেছে পিসিবি, বাংলাদেশি মুদ্রায় যা আটশো একান্ন কোটি টাকা, অথচ আয় হয়েছে মাত্র বাহান্ন কোটি টাকা। সব মিলিয়ে প্রায় সাতশো নিরানব্বই কোটি টাকার ক্ষতির সম্মুখীন এখন মহসিন নাকভির বোর্ড, যার প্রভাবে পাক ক্রিকেটারদের ম্যাচ ফি পর্যন্ত কমিয়ে দিয়েছে পিসিবি।
এ যেন মরার উপর খাড়ার ঘা। নানা প্রতিকূলতার মাঝেই চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক হয়েছিল পাকিস্তান। তবে এই টুর্নামেন্ট হোস্ট করে লাভের মুখ তো দেখেইনি, এবার উল্টো লোকসানের মুখে পিসিবি। প্রায় উনত্রিশ বছর পর আইসিসির কোনো টুর্নামেন্ট আয়োজন করে পাকিস্তান ক্রিকেট বোর্ড, যেখানে এই আসর থেকে কোটি কোটি পাকিস্তানি রুপি আয় করবে বলে আশা ছিল পিসিবির। টুর্নামেন্ট ঘিরে ইতিবাচক থাকলেও তার ছিটে ফোটাও পূরণ হয়নি। আসরের জন্য তিনটি স্টেডিয়াম সংস্কারেই পাকিস্তান বোর্ড আটান্ন মিলিয়ন ডলার ব্যয় করেছে। তবে শেষ পর্যন্ত পঁচাশি শতাংশই ক্ষতি হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের বলে খবর প্রকাশ করেছে বেশ কিছু গণমাধ্যম।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
পিসিবির মোট বাজেটের চেয়ে আরও পঞ্চাশ শতাংশ বেশি খরচ হয়েছে টুর্নামেন্ট ঘিরে। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিতে চল্লিশ মিলিয়ন ডলার খরচ করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড, বাংলাদেশি টাকায় যা প্রায় আটশো একান্ন কোটি টাকা, যেখানে আয় হয়েছে মাত্র বাহান্ন কোটি টাকা। প্রায় সাতশো নিরানব্বই কোটি টাকার বিশাল ক্ষতির সম্মুখীন এখন মহসিন নাকভির বোর্ড। গণমাধ্যমের খবর অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করে ক্ষতির মুখে পড়ায় এবার তার প্রভাব পড়েছে পাকিস্তান দলেও। আর্থিক ক্ষতির কারণে পাক ক্রিকেটারদের ম্যাচ ফি কমিয়ে দিয়েছে P C B. Farzana Jahan Priya, D B C news.